এই আমার পূর্ব নোয়া কান্দি বাবার এখান থেকে ওয়াজটা শুরু হয়ে গেল এখান থেকে ওয়াজ শুরু হয়ে গেল আমার আল্লাহ দুইটা গরু দিছে হে আদম তুমি গরু দিয়া চাষবাস করে খাও এবার আদম নবী গরুর চালাইতে গেলেন মাঠের মধ্যে চাষ করবে লাঙ্গল লাগায়া দিছে গরুর ডাক দিয়ে দিয়া গরু তুই সুজা যা গরু বাঁকা চলে যায় গরুর কোন না যায় গরু বামে যায়

আপনার জবান খুলে বলুন হায়াতের মালিক কে এই আদম মোহাম্মদ কে সারাটা দুনিয়া দুন সন্তান দিয়া আমার আল্লাহ পৃথিবীরা সাজাইছে এই পৃথিবী থেকে আদং থেকে পর্যন্ত যারা কবর দেশে চলে গেছে এখনো কবরের মধ্যে আছে অনেকে বলে এই বিশ্বের মধ্যে পুরান ধর্মের নাম হলো

তৃতীয় পরের মাথায় যখন ঢকাইছে তখন ওই আদম নবী জিব্বাটা লরে একটা হাসি আসছে হাসি সুবহানাল্লাহ হাসি আসিয়া কি বলেন আপনারা আর যে শুনে সে কি বলে আল্লাহ এখন একটা ইন্টারভিউ আমি যখন কামিল পরিতন আমারে প্রশ্ন করছিল আদম নবীর প্রথম ভাষা কি নবীর প্রথম কথাটা কি তখন আমি উত্তর দিয়েছিলাম আলহামদুলিল্লাহ

আমার নবী আদর নবী আমাদের আদি পিতা যখন হাসিটা দিলেন বলেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কইতেন বন্ধুরা রে আমার আমার আল্লাহ যখন আদমরে নাই রুহ যখন সেটিং হয়ে গেছে ওই মুহূর্তে আদম আলাইহিস সালামের চোখটা ফুটে গেছে চৌকা ফুটার পরে আদম নবী ডাক দিয়ে আল্লাহ আমার পিছনে এরা কারা আল্লাহ ডাক দিয়ে কয় হে আদম তোমার পিছনে অসংক ফেরেশতারা আল্লাহ ওরা কি করে কয় তোমার পিঠের মধ্যে আমার বন্ধু নবীর নূর মোবারক রাখছি ওই নূর মোবারক দেখে দেখে ওরা দরুদ সালাম করতেছে আদম আলাইহিস সালাম ডাক দিয়া বলে আল্লাহ

আল্লাহ বলে اے আমি আল্লাহ আদম বানাইলাম আমার সামনে তোমরা আদম এর করো চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না আল্লাহ বলছে আদমের সিজদা করো সব ফেরেশতারা ফাটা দুন এক সেকেন্ডও দেরি করে নাই এই ফা শব্দের অর্থ সবাই জানে না

সবাই সাজদা করেছেন ইল্লা ইবলিস মিস্টার মালাউইন না সাজদা করে নাই এই ইবলিসে বলতেছে হ্যাঁ আমারে বানাইছো আগুন দিয়া আদমের বানাইছো মাটি দিয়া আগুনের ধর্ম হলো উপরে ওটা মাটির ধর্ম হলো পায়ের নিচে তাকা আমি উফরের বেড়া কিনলে গিয়ে নিচের বেড়ার চেষ্টা করুন অহংকার করছে অথচ ইবলিসের নাম ছিল আজাদিল ফেরেশতা সব ফেরেশতাদের মুআল্লিমুল মালাইকা হওয়ার পর আল্লাহর হুকুম অমান্য করার কারণে ওয়া কানা সব প্যারেন্টস তাদের মোয়াল্লিমুল মালাইকা হওয়ার পর এমন কোন এমন কোন জায়গা নাই যে জায়গার মধ্যে ইবলিশ সাজদা করে নাই শুধুমাত্র আল্লাহর একটা হুকুম অমান্য কইরা বিআদবি করার কারণে ওই আযাজিল ফেরেশতা থেকে ইবলিশ গেছে এই জন্য সুন্নিরা আমল সাজদা দেওয়ার আগে আদবের সাজদা দেয় কারণ সুন্নিরা ভালো কই যায় জানে

বের হয়ে দিয়েছে শ্রীলঙ্কা আর দেখা হয়েছে আল্লাহ কত বছর তোমার একটা নামে আমার মাফ করিয়া

আমার নবী বসলে ক্ষমা করেছেন এই আমার কান্দি বাবার এখান থেকে ওয়াজটা শুরু হয়ে গেল এখান থেকে ওয়াজ শুরু হয়ে গেল আমার আল্লাহ দুইটা গরু দিছে

গরু ডাক দিয়ে কয় হে আদম আপনারা তো আল্লাহ বলছিলেন গন্ধম খায়েন না আপনি গন্ধম খাইলেন কেমনে আপনি মানছেন নি ওই দিন থেকে আমার আল্লাহ গরুর জবান বন্ধ করে দিয়েছে গরুর জবান যদি বন্ধ না করত গরুর ভিড়ে বাড়ি দেওয়ার আগে কয়তো শুকু কথা কোন ঠিক ছিল গরু কয়তো আবার গোশত শুকুর খাওয়াইছ না

বস্থ হবে বলেন এই চেহারা ডিজাইন আজকে আরো বড় করে আল্লাহ আরো বড় করে আল্লাহ সাজদা বাবার মালিক কে আদম আলাইহিস সালামের আদম আলাইহিস সালামের ঘরে জুরাই জুরাই সন্তান হয়েছে ভাই বোনকে বিয়ে করত এমন ভাবে সন্তান হওয়ার পরে আপন ভাই আপন বোনকে বিয়ে করত

তারা কবর দেশে চলে গেছে এখনো কবরের মধ্যে আছে অনেকে বলে এই বিশ্বের মধ্যে পুরান ধর্মের নাম হলো হিন্দু ধর্ম না না এই পৃথিবীর মধ্যে প্রথম ধর্ম হলো ইসলাম ধর্ম কথা বলেন ঠিক কিনা আদি পিতা যেমন আদম আদি ধর্ম ইসলাম কথা বলেন ঠিক কিনা বলেন মুসলমান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে একেরে পর এক মুসলমান কবর দেশে যখন চলে গেছে এখনো তারা যে কবরের মধ্যে পড়ে আছে এখনো পর্যন্ত সেই কবরে আছে আজকে যদি আমরা মারা যাই কিয়ামত পর্যন্ত একটা ঘরের মধ্যে পড়ে থাকব জবানটা খুলে বলেন না সেই ঘরের নাম কি আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ সবাই সবাই আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না আল্লাহ

দিন বাকি আর আজরাইলা শিয়া যক হস্তে দিবা দরি আজরাইলা শিয়া যক হস্তে দিবা দরি তখন আমার মনা ভাই করবা দুকানু কি আমি জানিলাম না গো আল্লাহ বা আমার মরণের

দিন বাঙে আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে কোনো জায়গা মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গোয়াল মরণ

কোনো দিয়ে বাই আর চলছে দিনের আগে ফাইরে বউের নিশানিয়ে চলছে দিনের আগে ফাইরে বউের নিশানি আগায় কোন গায়ে গা न बाक़ी आरण दिनीमा